Hello friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিও তোমাদের সবাইকে জানাই অনেক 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 welcome. আশা করি তোমাদের আজকের ভিডিও ভালো লাগবে। এখন বাজে 8:45, তো আমি কিন্তু 8টার দিকে ঘুম থেকে উঠেছি আর এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আর আজকে কিন্তু আমি যাবো কলেজে, আজকে পরীক্ষা আছে, ওই দিন একটা পরীক্ষা হয়েছে, আবার আজকে একটা পরীক্ষা, আজকে হলেই কিন্তু শেষ। ওই দিন একটু তাড়াতাড়ি ছিল, ওই জন্যই আমাকে 6টা থেকে ঘুম থেকে উঠে পড়তে হয়েছিল। তারপর পুজো করাটা থাকে, একটু চান টান করবো, পুজো করবো, বেরাবো, দেরি হবে যেতে, ওই জন্য তাড়াতাড়ি উঠে পড়েছিলাম। আজকে 12টার পরীক্ষা আছে, ওই জন্য 8টায় উঠেছি। তাছাড়া কালকে আমি রাতে 11টার দিকে ঘুমিয়েছিলাম, ওই জন্য 8টায় উঠেছি। তার আগের দিন 12টার সময় ঘুমিয়েছিলাম বলে 9টায় উঠেছিলাম। তো মানে কালকে একটু 11টায় ঘুমিয়েছি, 1 ঘন্টা আগে ঘুমিয়েছি বলে আজকে আবার 1 ঘন্টা আগে ঘুম থেকে উঠেছি। এমনটা নয় যদিও, মানে সকালে উঠলে মোটামুটি আমাকে মোবাইল দেখতে হবে। মোবাইল যদি না দেখি, মানে ব্রাইটনেস যদি আমি না বাড়াই মোবাইলে, তাহলে কিন্তু আমার চোখ থেকে ঘুম যাবেই না, মানে ঘুম থেকে যাবে এইরকম। ধরো আমি সকালে ঘুম থেকে উঠলাম, উঠলে কিন্তু আমার যে সকাল মানে পুরো যে উঠে পড়বো তেমন কিন্তু হয় না। উঠলে পাশে মোটামুটি মোবাইলটা আছে, মোবাইল মোটামুটি অন করবো, আর অন করে এমনি দেখলেও ঠিকঠাক দেখতে পাই না, পুরো ব্রাইটনেস ফুল করে দেবো, দিলে ওই আলোটা চোখে এলে ব্যাস তখন ঘুম ছেড়ে গেছে আমার। কিন্তু এই অভ্যেসটা আছে, মানে প্রত্যেকদিন মোটামুটি এটা আমি করি। তো যাই হোক, আর যখন রাতে ঘুমাতে যাই তখন তো আমি মানে ইউটিউবে স্যাডিউল মেরে ঘুমিয়ে যাই। আর সকালে যখন ঘুম থেকে উঠি, এবার একটুখানি তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার চেষ্টা করি, তার কারণ হচ্ছে মানে সকালে ভিডিও পোস্ট দিতে হবে ওই জন্য। এবার এখন তবুও তো মানে ঘুমিয়ে থাকি, যখন ঘুম থেকে ঘুম ভাঙে, ধরো 8টায় ঘুম ভাঙলে 8টায় ভিডিও পোস্ট দিই, 7টায় ঘুম ভাঙলে 7টায় ভিডিও পোস্ট দিই, আর 9টায় ঘুম ভাঙলে 9টায় ভিডিও পোস্ট দিই, শর্ট ভিডিওর কথা বলছি। আর ইউটিউবে তো স্যাডিউল মেরে ঘুমিয়ে যাই। কাল মানে স্যাডিউল বলতে হচ্ছে ধরো টাইমার আরও দিয়ে দিই যে এই তারিখে 8টার দিকে এই ভিডিওটা পোস্ট হবে, এরকম টাইপের টাইমার দিয়ে আমি আবার ঘুমিয়ে যাই। সেরকম ফেসবুক বা ইনস্টাগ্রামে মনে হয় না, এরকম থাকলে না বহুত সুবিধা হতো আমার। ইউটিউবে আছে তো, মানে ফেসবুক ইনস্টাগ্রামে আছে কিনা আমি নিজেও জানি না, ইউটিউবে যে ছিল আমি নিজেও জানতাম না। আগে প্রচুর প্রবলেম হয়েছে, একজন ফ্রেন্ড আমাকে বলতে যাই হোক, ওর কাছ থেকে আমি হেল্পটা পেয়েছি, অনেক ভালো হয় এটা। কারণ আগে আগে না ধরো দুর্গাপুজো দেখতে গেছি, তখন ঘুরছি, ঘুরতে ঘুরতে যখন দেখলাম 8টা বেজে গেছে, মানে মেলা থেকে বেরিয়ে আসি যে আমাকে ভিডিও পোস্ট করতে হবে এইরকম। কিন্তু এই স্যাডিউলটা কত ভালো বলো, বাড়িতে থেকে আমি বেশ টাইমার দিয়ে কোন টাইমে পোস্ট হবে সেরকম দিয়ে স্যাডিউলটা দিয়ে দিলাম। তো যাই হোক, ওইসব কথা আমি আর বলছি না। আমি কিন্তু ঘুম থেকে উঠেছি ফ্রেশ, আরও এখনও কোনো কিছুই হয়নি। এই জাস্ট বিছানাটাকে তুলেছি, ভাবছিলাম বিছানা তুলবো না, ইন্ট্রোটা দিব, তারপর ভাবলাম যে না না ইন্ট্রোটা দিয়ে দিই, তারপর না হলে বিছানাটা তুলবো। আমার বিছানা বাবা মায়ের বিছানা ওইটা তুলেছি, বাকি এখন আর কোনো কাজ করবো না। এখন আমি সোজা যাবো ব্রাশ করতে। ব্রাশ করে এসে মাথায় একটু মানে পুরো বাদলির মতন, দেখো আমার চুল এত পাতলা বাবা। তো ব্রাশ করে এসে অনেকদিন ধরে মানে চুলে সিরাম টিরাম লাগানো হয়নি, ওই জন্য চুল প্রচুর পরিমাণে উঠছে, এমনিতেই পাতলা আরও উঠে যাচ্ছে, কী যে হবে কি জানি না। তো আমি সিরামটা নেবো আর মুখে একটুখানি লেবু মাখাবো। আর একজন দিদিভাই বলছিল একটা ফেস প্যাক করতে বলছিল আমাকে, একজন দিদিভাই বলতে মানে ইউটিউব থেকে যে কেউ কমেন্ট করেছিল এরকম কিন্তু নয়, একজন কমেন্ট করেছিল, বাট আমি কিন্তু বলেছিলাম যে না না আমি কোনো ফেস প্যাক ইউজ করবো না। বাট এখন তোমার পরীক্ষা চলছে, তো পরীক্ষা দিয়ে আসি, তারপরে যখন বাড়িতে থাকবো তখন একটা ফেস প্যাক মাখবো। ওই ফেস প্যাক কেমন রেজাল্ট আসে ওটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। যদি ভালো আসে তাহলে আমি তোমাদেরকেও বলবো। তো যাই হোক চলো এখন আমি যাই, ব্রাশ ট্রাশ করি, ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করি, তারপরে পুজো আরও করবো, পুজো করার পরে খাওয়া দাওয়া করবো, তারপরে রেডি সেডি হয়ে তারপরে কলেজে যাবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকে সারাদিন আমি কী করি, আমার কেমন কাটে, ওটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার। এই যে দেখো এখন বসে গেছি সুজি মারা খেতে। এই থালাটার মধ্যে পুরো ছিল, খেয়ে নিয়েছে, আমার জন্য এইটুকু রেখেছে। আমি তাও কিন্তু এতটা খেতে পারবো না, এই জাস্ট এতটা মতন খাবো, তারপরে কিন্তু মা খেয়ে নেবে, শক্ত মতন করেছে, এই একটু করেই খাই। ফ্রেন্ডস আমি যে ভাবছিলাম না যে মুখে একটু লেবু টেবু মাখবো, তারপরে চুলটা উঠে যাচ্ছে, তারপরে সিরাম আরে দিব, আর টাইম নেই, 9:30 বেজে গেছে। এই যে এখন ড্রেস আরও নিয়ে যাচ্ছি, চান করবো বলে, চান করে এসে পুজো করবো, তারপরে বেরাবো, তারপর যাবো, দেরি হয়ে যাচ্ছে। তো কালকে বাড়িতে থাকলে কালকে না হলে স্কিন কেয়ার করবো। তো যাই হোক চলো আর বেশি বক বক করবো না, আমার এক মোবাইলে চার্জও নেই, মোবাইলটা চার্জে বসিয়ে দিয়ে খুব কাজ টাজ করি। আর যেহেতু কলেজে নিয়ে যাবো মোবাইলটা, চার্জ না থাকলে হয় 100% মতো চার্জ করে নিয়ে যাবো। তো যাই হোক চলো তোমরা ভিডিও দেখতে থাকো।
এই যে দেখো আমি পুরো রেডি, আর কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি চান করে এসে কিন্তু পুরো রেডি হয়ে গেছি। তারপর কিন্তু বাস স্ট্যান্ডে চলেও গেছিলাম, বাসও তাড়াতাড়ি পেয়ে গেছি। এই যে দেখো এখন বসছি, আর আমার সঙ্গে একজন ফ্রেন্ড যাচ্ছে। আর আমি কিন্তু কাউকে ফোন করিনি, মানে আর হানি যাবে এক্সাম দিতে, বাট আমার তার কথা মনেও নেই, ফোনও করিনি, ও আমাকে ফোন করেনি। তো তারপর কিন্তু বাস থেকে নেমে হানির সঙ্গে দেখা হয়েছে। তো চলো দেখতে থাকো তোমরা।
ফ্রেন্ডস এই যে দেখো আজকেও যাচ্ছে, আর আজকে কিন্তু লাস্ট, পিছিয়ে যায় একটু, আর আজকে কিন্তু লাস্ট এক্সাম আছে। আর এই যে মেয়েটা, এ কিন্তু আমাদের সঙ্গে আসেনি, ও টোটো করে এসছে। আমি তো বাসে আসছি, আমি তো মানে এগরায় পৌঁছে গেছি, আমি রাস্তায় এমনি দেখে দেখে আসছি।
আমাকে একবারও ফোন করেনি আমার
ফোন করি, আমি কাউকেই ফোন করতে পারিনি, আমাকে অনেকে ফোন করেছে, এখনও মিস কল পড়ে আছে, কাউকেই ফোন করতে পারিনি। দিয়ে আমি একবার, ভালো আছো?
তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। দিয়ে আমি তো এরকম জানলা দিয়ে দেখে দেখে আসছি, আমি তোকে দেখে মানে চমকে পড়ছি, ওই না কে রে? এটা তোমাকে দেখে চিনতে পেরে গেছে, আমি তোকে দেখিনি, খেয়ালই করিনি।
আমি পিছনে দেখে নিয়েছি যে ইন্দ্রদার বাস আসছে, তাহলে এই আছে। আমাকে তো ফোনই কেউ করেনি, আমিও ফোন করতে পারিনি। আমি ঠিক আছে আমি যাই, যখনই হই আমি দেখতে পাবো।
এও ফোন করে তো আমিও ফোন করিনি। এও মনে আচ্ছা, মনে ছিল তো আমাদের কথা?
ওকে আমার রিচার্জ নেই, তোর থেকেও তুই করিস নি। হ্যাঁ গো,
ও আচ্ছা, আমি ভাবলাম তুই হয়তো দেরি করে আসবি। আর একজন ফ্রেন্ড ফোন করছিল, বলছে একটু তাড়াতাড়ি আয় কলেজে, একটু আড্ডা আরও মারবো, যেহেতু আমাদের এটা লাস্ট ইয়ার আর আমাদের এক্সাম আছে 12টায়, আমরা এখন চলে এসেছি 10:30 থেকে, 10:30 নয় 11টা, এখন 11টা বেজে গেছে। তো যাই হোক চলো একবার কলেজে গিয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
এই যে একা একটু ঢং করতে করতে যাচ্ছিলাম, আর এটা হচ্ছে তিন রাস্তার মোড়, মানে একটা গেছে এই সেন্ট্রালের দিকে আর একটা গেছে কলেজে। এই যে যাচ্ছে এখন কলেজের দিকে, আর ডান সাইডে যে রাস্তাটা গেছে ওটা কিন্তু দীঘা মোড়ের দিকে।
আমার দাদার বিয়েতে তোকে ডাকবো না, তোর বোনের বিয়েতে আমাকে ডাকিস নি, আমার দাদার বিয়েতে তোকে ডাকবো না, তোর বাড়ির পাশে পুজো হলে আমাকে ডাকিস, আমার বাড়ির পাশে পুজো হলে তোকে ডাকবো।
মনের দিকে কাউকে ডাকা হয়নি, আমার বাড়ির অর্ধেক জনই যায়।
আমাকে দেখো তো গাইস একটা একটা জিনিস দেখাবো তোমাদেরকে এক্ষুনি।
লেগেছে, আস্তে মারবি, আস্তে মারবি, আস্তে মারবি। একে একটা মারলাম, আমাকে কতগুলো মারে।
কি কতক্ষণ থেকে না পিছনে চালাস চালাস করতে যাচ্ছে।
লেগেছে নি একটা।
না না লাগেনি।
ওই সোনালি, তুই একটা মার খাতো আমার হাতে।
ওই কেউ মার খেতে চাস? আই নিরুপমা, একটা মার খাবি? মার খাবি কি?
নাম লিখছিস ভাই, আমাকে মেরে করবো
হ্যালো হ্যালো,
তোর জন্য না, মানে
শুনতে পাই
শুনতে পাইনি, মিউট হয়ে যাবে যাওয়া হবে। তার ভাই শুনতে গেলে বলবে যে ভিডিও ডিলিট কর। আমি ভিডিও ডিলিট করতে পারবো এই ভিডিও?
না, মারবি না তো?
আমার নাম নেওয়ার কি আছে?
আরে বুঝতে পারবি না, মারবি না আমাকে?
আরে মারবো না, আমি মারবো না বলেছি তো, আমি তো তোকে মারবো না বলেছি। আমাকে তো
এর
এর ভেতরে কিছু নেই, যা আছে ওপরে, ভেতরে কিছু নেই। ও মা, পেটে খিলে
মেরেছে একটা জানা।
আমার দুজন তো
হাই গাইস, কেমন কেমন আছেন সবাই?
পরীক্ষা দিতে এসেছি, যেন লাইভ করছে। লাইভ করলে ভালো হতো না, কিন্তু কলেজের ভেতরে না, কলেজের বাইরে।
হ্যাঁ না, এখানে বসে কত তাড়াতাড়ি বল।
ওই জানলে কি হবে জানিস, কলেজ থেকে বের করে দিবে।
তাহলে তো দেখা হবে না, এখানে কেউ দেখতে পাচ্ছে?
আমি যদি লাইভ করি, আমার কতজন ইউনিয়ন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছে জানিস?
আমি বলছি এখানে খালি তোর জন্য উপরে তো সব দেখা যাচ্ছে নি,
বুঝতে পেরে যাবে চেয়ারে বসছি।
আরে বুঝতে পারবে না এটা কোথায় একটা বসতে আরে আমার কোনো
তোর মোবাইলে কর, তোর মোবাইলে কর। না না, আমার ফোনে করিস না ভাই, আমার আইডি ফাইডি আমাকে ধরে আমার কলেজ থেকে বের করে দেবে।
দেখ দেখতে পাবো না সেখানে মৌরম অবস্থা এখানে বলতে।
তুই জিজ্ঞেস কর, দাদাটাকে জিজ্ঞেস কর।
ও দাদা, এইখানে একটু লাইভ করতে পারি? কিছু এগুলো কিছু দেখা যাচ্ছে না, শুধু এই জানালাটা দেখা যাচ্ছে, আর কিচ্ছু না। এইখানে একটু একটু। হ্যাঁ
ঠিকই বল, মানে কলেজের ভেতরেও করলেও অসুবিধা আছে, ইউনিয়ন রুমে তো মানে
হ্যাঁ
কলেজ মানে এই যে এই মতন আছে, ওইখানে বসে যদি লাইভ করি তাহলে সেটা থেকে অসুবিধা আছে। কলেজে ইউনিয়নরা বলবে কেন কলেজের ভেতরে কি তুমি লাইভ করতে এসছো, পড়তে এসছো?
না
অসুবিধা আছে ওখানে। বলছিল কি একটা, বলছে কলেজের ভেতরে এইসব হবে না, ইউনিয়ন রুমে তো একদমই হবে না। ও বলছে ইউনিয়ন রুমে সেখানে বসে ওইখানে বসলে করলে হবে কি?
আর এটা তো শুধু জানালা।
ইউনিয়ন রুমে করবো না, ওইখানে যে পুকুর পাড়ে চেয়ারের কাছে
চেয়ারে চেয়ারে ইকো পার্কে।
করো। যদি কোনো কিছু হয় তোমাকে করবো তো, তুমি সামলে নেবে তো?
ও তাড়াতাড়ি বন্ধ করে দিবি।
না সামলে নেবে তো তুমি? হ্যাঁ হ্যাঁ বলছে,
ও যত তাড়াতাড়ি
হ্যাঁ হ্যাঁ, সেই তো হচ্ছে কথা।
কি এত কুকুরের পাশে বসছি বলছি 11:41।
তারপর কিন্তু চলে এসেছিলাম এক্সাম দিতে। আর হানি কিন্তু অন্য এক্সাম ছিল, ওর জন্য সে অন্য একটা রুমে বসছে, আর আমি বসছি, আমার সঙ্গে আরো দুজন ফ্রেন্ড বসছে। তারপর এই যে ডান সাইড দেখতে পাচ্ছ একজন ছেলে ফ্রেন্ড। আমি কিন্তু কলেজ লাইফে তেমন কোনো সময় ছেলে ফ্রেন্ডের পাশে আরও বসি না। তো আমার ডান সাইডে কিন্তু একজন মেয়ে ফ্রেন্ড বসছে, তো ও বললো ওকে এখানে চলে আসতে। আমার ডান সাইডে ফাঁকা ছিল, মানে বাম সাইডে মনে হয় একজন মেয়ে ফ্রেন্ড বসছিল, ওর নাম আমি আর নিচ্ছি না। তো যাই হোক, তারপর ভীষণ পরিমাণে খিদে পেয়েছিলো, ওই জন্য চলে এসেছিলাম ক্যান্টিনে খাবো বলে। তো ক্যান্টিনে খাওয়া দাওয়া করে নিয়েছি, তারপর একটুখানি বসছিলাম, তারপরে আবারও একটা কিন্তু এক্সাম ছিল, তো রুমে ঢুকতে একটুখানি দেরি হয়ে গেছে, ওই জন্য কিন্তু অন্য একটা রুমে বসে পরীক্ষা দিচ্ছিলাম।
ও আচ্ছা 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 আচ্ছা, আমাদের ফোন মানে কি থাকতে না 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 পড়ে যাবো ভাই, তোকে উঠানো যায় না, কি দেখে উঠানো যায় না, বহুত ভারী আছে কিন্তু। ও নাকে মেরে দিয়েছে, মনিরা নাকে মেরে দিয়েছে। আর আমার কেমন মেয়ে বলবো।
মম্মি ফোন করছে। চকলেট ফ্লেভারের দেখি দেখি কোন।
এটা মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত ওটা?
40 টাকা এটা।
30 টাকা দামের নেই? 30 টাকাটা কত বড় দেখি? চকলেট ফ্লেভার তো ঠিক আছে।
চকো ভ্যানিলা আছে, চকো ভ্যানিলা আছে, চকো আর ভ্যানিলা দুটো মিক্সড আছে।
এখন কিন্তু যাচ্ছি মিঠুন চক্রবর্তীকে দেখতে। আর মিঠুন চক্রবর্তী এসছিল নেগুয়াতে, তো নেগুয়াতেই দেখতে যাচ্ছি। আর হানিকে কিভাবে ডিস্টার্ব করছিলাম তোমরা তো দেখতেই পেলে, মানে ওকে না ওই রকম আমি জ্বালাতন করি, ওকে নিয়ে নয় আমার সঙ্গে যে থাকে, আমি ভীষণ পরিমাণে মজা করতে ভালোবাসি, আর যে থাকে ওই রকম কিন্তু আমি পাগলামি করি। তো যাই হোক, তারপর এই যে দেখো, আর যাওয়ার খুব একটা ইচ্ছে ছিল না, তারপর আমাকে একজন বললো যাওয়ার জন্য, বললাম ঠিক আছে চলো, কোনো অসুবিধা নেই, এক্সামও তাড়াতাড়ি যেহেতু শেষ হয়ে গেছে। তারপর এই যে এখানে এসেও কিন্তু একটা বরফ খেলাম, বরফ বলতে কি বলতো, নেবু পানি বলি আমাদের এই দিকটায়, তো ওইটাই খাচ্ছিলাম, যেহেতু প্রচুর পরিমাণে রোদ ওঠে তো ওর জন্যই। তারপর দেখো mithun chakraborti চলে এসছে। মিঠুন চক্রবর্তীকে যে দেখেছি না, ওটা তোমার মানে ভিডিও করতে আমি ভুলে গেছি। ভুলে গেছি বলতে আমার মোবাইলে আমি খুব একটা ভিডিও করিনি, আরেকজন যে গেছিলো আমার সঙ্গে, তো ওর মোবাইলে ভিডিওটা করেছিলাম, ও আমাকে আর দেয়নি আর নেওয়াও হয়নি। আমার মোবাইলে যতটুকু করেছি ওইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপর ভীষণ পরিমাণে খিদে পেয়েছিলো, যেহেতু দুপুরে তেমন কিছু খাওয়া হয়নি, তো ওই জন্যই চলে এসেছিলাম। একটা নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে আমাদের এগরাতে, পুরো দীঘা মোড়ের কাছে সামনে হয়েছে, তো ওটাই চলে এসেছিলাম। এইটা একটুখানি ভেতরে ছিল, একটু সামনের দিকে এগিয়ে এসছে এই রেস্টুরেন্টটা, তো ওইখানেই খেলাম। তারপর কিন্তু চলে এসেছিলাম ফুচকা খেতে। দোমাজিতে কাকিমাটা ভালোই ফুচকা করে, চলে এসেছিলাম ফুচকা খেতে। ফুচকা টুচকা খাওয়া কমপ্লিট। তারপর কিন্তু বালিঘাইতে ওই যে এইগুলো আনছিলাম, এগুলো তেলে ভাজা অনেক রকমের জিনিস, তো এইগুলো কিন্তু 2-3 রকমের আনলাম খাবো বলে। এগুলো খেতে আমার বেশ ভালো লাগে, বাড়িতে বসে খাই। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো। তোমরা কিন্তু অনেকেই আমাকে অনেক কমেন্ট করেছো, দিদি এইরকম ভিডিও নিয়ে আসো, ওই রকম ভিডিও নিয়ে আসো, তুমি কেমন শর্ট ভিডিও, কেমন ব্লগ ভিডিও এডিট করো, ওই রকম টাইপের ভিডিও নিয়ে আসো, কী করে এডিট করো আমাদের সঙ্গেও শেয়ার করো। আমি কিন্তু সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো যাই হোক, আজকের মতো সবাইকে টাটা।
কাছে তোর ঘুম ঘোর নেব।